আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে নাহিদ ইসলাম দীপু। আপনারা দেখছেন NHD graphics YouTube channel. 15ই August Begum জিয়ার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা পোস্টার নিয়ে হাজির হয়েছি। এই পোস্টার ডিজাইনটি ডাউনলোড করতে হলে ভিডিওর যে কোনো অংশ থেকে 4টি পাসওয়ার্ড সংগ্রহ করে PLP ফাইলটি ডাউনলোড করতে হবে। PLP ফাইলটি ডাউনলোড করতে হলে পিক্সেল ল্যাবটি ওপেন করে থ্রি ডট অপশনে গিয়ে আপনার ডাউনলোডকৃত PLP ফাইলটি ওপেন করতে হবে পিক্সেল ল্যাবে। যে কোনো ধরনের পোস্টার ডিজাইন করাতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় পোস্টার ডিজাইন করে দেওয়া হয়। PLP ফাইলটা ওপেন করা হয়ে গেলে আর কি ডিজাইনটা এমন থাকে। পুরো ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য আমরা প্রথমে চলে যাবো লেয়ার অপশনে। লেয়ার অপশনে গিয়ে প্রথমে আমরা সৌজন্য ছবিটা পরিবর্তন করে দেখাবো। সেজন্য ছবিটি ডিলিট করে দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নেব। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় তা নিয়ে ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আমরা একটা ছবি নিয়ে সাইজ মতো বসে দেবো। যে কোনো ধরনের পোস্টার ডিজাইন করতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় পোস্টার ডিজাইন করে দেওয়া হয়। আমরা সাইজ মতো বসায় আর কি আপনার চাইলে কালার অপশনে গিয়ে ব্রাইটনেস ও কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে নিতে পারেন, যা তো দরকার হচ্ছে না। এটা আমরা লক করে দিয়ে নাম এবং পদবিটা চেঞ্জ করব। নামের উপর ডবল ক্লিক করে নামটা চেঞ্জ করব। আমাদের যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা ফলো করে এসে বসতে পারেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, বিহান্স এর লিঙ্ক। নাম পদবিটা ওভাবে চেঞ্জ করবেন, আমার চেঞ্জ করা লাগবে না। আপনারা চাইলে লোগোটাও চেঞ্জ করতে পারেন, যেহেতু আমার লোগোটা চেঞ্জ করা লাগবে না সেহেতু থাকবে। হয়ে গেল। এবার আমরা আবারও চলে যাব হচ্ছে কি না, যে কোনো ধরনের পোস্টার ডিজাইন করতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় পোস্টার ডিজাইন করে দেওয়া হয়। নেতা নেত্রীর ছবি নেওয়ার জন্য আমরা ইম্পোর্টে গিয়ে আর কি এখানে নেতা নেত্রীর ছবি মানে উপরে যদি আপনাদের বসানোর প্রয়োজন হয় তাহলে আপনারা নেতা নেত্রীর ছবি দিয়ে দেবেন। আমি কপি করে আর কি ছোটো বড় করে সাইজ মতো বসাই দিচ্ছি, আপনারা দেখে শিখে নিতে পারেন। যে কোনো ধরনের পোস্টার ডিজাইন করাতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় পোস্টার ডিজাইন করে দেওয়া হয়। হ্যাঁ, আমরা সাইজ মতো বসাই নিয়ে সবগুলো লক করে দিচ্ছি। যদি আপনাদের নেতা নেত্রীর ছবি থাকে তাহলে আপনারা দিবেন, না হলে দরকার নেই। এভাবে আর কি সব কিছু আপনারা পরিবর্তন করতে পারেন। নেতা নেত্রীর ছবিগুলো ওপরে বাংলাদেশ জিন্দাবাদ এসব পরিবর্তন করতে পারেন, যেহেতু আমার পরিবর্তন করা লাগছে না। হ্যাঁ, শুভ জন্মদিন গণতন্ত্রের মা, এই লেখাগুলো আপনারা পুরো কাস্টমাইজ করতে পারবেন। গণতন্ত্রের মা, আমি গণতন্ত্রের বাংলাদেশ দিচ্ছি। হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে আর কি এটা রাখছি। আবারও চেঞ্জ করে শুধু বাংলাদেশটা দিয়ে দিচ্ছি, মানে আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন আর কি। দিয়ে আমরা সেভ অপশনে সেভ অ্যাজ ইমেজে গিয়ে আলটা দিয়ে সেভ করছি যাতে প্রিন্ট করতে পারেন।
পরবর্তীতে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চান কমেন্টে জানিয়ে দিন, তাহলে সেই বিষয় নিয়ে ভিডিও করবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পোস্টার ডিজাইন করাতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অল্প টাকায় পোস্টার ডিজাইন করে দেওয়া হয়। আল্লাহ হাফেজ।